আমরা স্বাধীন। কলমে কণ্ঠে শিশির সরকার। মুক্ত আকাশ, মুক্ত বায়ু, স্বাধীন রাষ্ট্র এ দুনিয়া। তবু মুক্ত নয় মানুষ আজও, ধর্ষিত হচ্ছে নারীরা। আইন থাকতেও আইন নেই, বিচার হলেও শাস্তি নেই। মুখ উঠিয়ে বলছি তবু, স্বাধীন রাষ্ট্র এ দুনিয়া। দেশটা যাচ্ছে রসাতলে, আর মানুষ ভাসছে অশ্রু জলে। কিন্তু কোনো নেতা একবার টাকা দিলে মানুষ কান্না যাবে ভুলে। পুরো দেশটা জুড়ে চলছে খেলা, অত্যাচার আর ধর্ষিত মেলা। মুখ উঠিয়ে বলছি তবু, আমরাই স্বাধীন, এই তো দেশ, স্বাধীন রাষ্ট্র দুনিয়া। দুর্ঘটনা একটা ঘটেই গেল, পুরো রাজ্য জুড়ে মিছিল হলো, এদেশ থেকে বিদেশ গেল, তবু তিলোত্তমা কি বিচার পেল? প্রশ্ন কিন্তু থেকেই গেল। আমরা স্বাধীন, রাজার অধীন, গাইব সবাই রাজারই গুণ, বলবো না তবু রাজা বেগুন, কারণ আমরাই স্বাধীন, এই তো দেশ, স্বাধীন রাষ্ট্র দুনিয়া।